আচ্ছা রমজান ভাই, আপনি ভালো আছেন তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো একসময় মানিকগঞ্জের মেয়র ছিলেন, তাই না?
জি।
আচ্ছা, আমি যে প্রশ্নটা আপনাকে করতে চাই, এটা অনেক পুরনো কথা, তারপর আমি আপনাকে জানতে চাই, সেটা হলো কি, আমাদের শিল্পী মমতাজ বেগম, উনি তো আপনার স্ত্রী ছিলেন।
ছিল, একদিন ছিল, এখন আর নাই।
আচ্ছা, ওই আমাদের মমতাজ বেগম, উনি আসলে আপনার সঙ্গে কিভাবে একটু ছাড়াছাড়ি হয়েছিল, আর কেন আপনি ওনাকে মেয়র অবস্থায় ওনাকে বিয়ে করতে গেলেন, আমারে যদি একটু খুলে বলতেন পুরো ঘটনা।
সত্যি কথা বলতে কি, ওর কণ্ঠটা আমাকে পাগল করে দিয়েছিল।
হুম।
ওর কণ্ঠ শুনে আমি তখন সব কিছু হারাই ফেলাই। তখন আমার মনে হলো যে আমি মমতাজকে বিয়ে করব। তখন বিয়ে করলাম, কিন্তু আমার ফ্যামিলির কেউ জানতো না।
হ্যাঁ।
তা যখন ওকে বিয়ে করলাম তখন ফ্যামিলির সব বলো কি যে তুমি একজন, হ্যাঁ, একটা মহিলাকে বিয়ে করলে, সে একজন সামান্য কণ্ঠশিল্পী, রাস্তাঘাটে গান গায়, আর তাকে তুমি বিয়ে করলে জীবনও আমরা মেনে নিতে পারবো না, মেনে নিতে পারবো না।
হ্যাঁ।
তুমি বিয়ে করেছো, ভালো করেছো, হ্যাঁ, যেখানে খুশি সেখানে রাখো, কিন্তু আমাদের বাড়িতে তুমি উঠাতে পারবে না।
হ্যাঁ।
তখন আমি কি করব, আমি চিন্তা ভাবনা করে যে ওকে বিয়ে করলাম, আর এখন যদি ওর মনে ব্যথা দিই কেমন লাগবে। তখন আমি ঢাকাতে নিয়ে একটা বাসা ওকে আমি ভাড়া করে দিই।
হ্যাঁ।
ভাড়া করে দেওয়ার পরে তারপরে কিছুদিন পরে আস্তে আস্তে ও কি বুঝলো জানি না, ও নিজেই আমাকে ছেড়ে দিল।
হ্যাঁ। হ্যাঁ, তারপরে? আচ্ছা
তখন ওরে আমি ঢাকাতে বাসা ভাড়া করে দিলাম। দেওয়ার পরে ও বুঝলাম না, কিছুদিন পরে ও আমাকে তালাকনামা পাঠিয়ে দিল। তা আমি পরে ফোন করে জানলাম যে তুমি কেন আমাকে তালাকনামা পাঠিয়ে দিলে। তখন বলল যে তোমার ফ্যামিলি যখন আমাকে না মেনে নেয় সেখানে আমি যেতে পারি না, হ্যাঁ, তুমি যা করেছো ভালোই করেছো, আমি আর তোমার সংসার করব না। এইভাবে কিছুদিন পরে, তবে একটা কথা কি,
আচ্ছা, যাক যাক যাক, আমি শুনেছি যে মমতাজ বেগম যেটা বলেছে যে আসলে মমতাজের যখন প্রথম বিয়ে হয়েছিল, সেই ঘরে একটা ছেলে ছিল, মেয়ে দিয়েছে বুবা, এবং সে ওই ঘরে যখন ওই বাউলির সঙ্গে তার সারাসারি হয়ে যায়, তখন মমতাজ আর বিয়ে করতে চাচ্ছিল না, কিন্তু আপনি তার পিছনে অনেক দিন দৌড়োদৌড়ি করেন, ঘোরাঘুরি করে তারে বিভিন্নভাবে লোভ টোপ দিয়ে বিভিন্নভাবে পরবর্তীতে তাকে রাজি করায় আপনি বিয়ে করলেন। তারপরে কেন আপনি আপনার বাড়ি উঠলেন না বাপ মার কথা শুনে? এটাকে আপনি অন্যায় করেননি?
এটা জানি না কতটুকু আমার অন্যায় হয়েছে, তবে একটা কথা কি, তাই বলে তো আমার ফ্যামিলিকে আমি ত্যাগ করতে পারি না। একটা মেয়ের জন্য আমার ফ্যামিলিকে ত্যাগ করবো এ কখনো হতে পারে না। তারপরে যাই হোক, তার এখন ভালো, আমি বাসা ভাড়া করে দেওয়ার পরে সে এখন মিডিয়ায় গান গেয়ে মার্কেট পেলো, তারপরেতেই তো তার নাম কাম হয়েছে। আমি এর জন্য দুঃখিত না, এর জন্য আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা, এই যে আপনি তাকে ছাড়ার পরে আজকে এসে বাংলাদেশে একজন এমপি হয়েছিল, তার ক্ষমতা হয়েছিল, তো এতে আপনার আফসোস হতো না?
আফসোস করে কি করব, আমি তো তাকে ছাড়তে চাইনি, সেই আমাকে ছেড়ে দিয়েছিল।
সেই আপনাকে ছেড়ে দিয়েছিল, আর ছাড়ার কারণেই আপনি তাকে মেনে নিয়েছিলেন না, বাড়ি উঠেই আপনার নিজের বাড়ি উঠেছিলেন না।
হ্যাঁ, না না, এটা ভুল ধারণা, আমি মেনে নিয়েছিলাম, কিন্তু আমার বাড়ির ফ্যামিলি মেনে নিনি।
আচ্ছা, এখনও কি মমতাজের জন্য আপনার কোনো মায়া হয়?
মায়া না, এখন আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই, কেন যে সে তার রাস্তায় চলে, আমি আমার রাস্তায় চলি।
ও, তাহলে ধন্যবাদ আমাকে সত্য কথা বলার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী আবার দেখা হবে।
আপনাকেও ধন্যবাদ।